আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি বাবুর্চি তিন টাকা ছিকছিক আমাদের, মানে তিন টাকা ছিকছিক হলো এটা বাবুর্চির নাম না, এটা আসলে ছোটবেলায় ওকে আমরা রাগাতাম এটা বলে। তো আমাদের রান্না চলছে, আর এদিকে মাংস ধোয়াধুয়ি চলছে। আমাদের মাংসটা আজকে হয়েছে গরুর মাংস। আমরা তো সব সময় উটের খাই, হরিণের খাই, দেখেছেন আপনারা, দুম্বার খাই, কিন্তু আজকে গরুর মাংস নিয়েছি। আর এদিকে সব মড়ল মাতবররা বসে বসে গল্প করছে। আর এদিকে আমাদের আরেকটা বাবুর্চি এসেছে, এটা হলো ইন্ডিয়া থেকে, আপনার ইন্ডিয়া থেকে প্রশিক্ষণ প্রাপ্ত। হুম, এর নাম হচ্ছে নুরুল। তারপরে এই যে মাংস কষতে কষতে অবশ্য একটু ঝাল কম হয়েছে, তাই মরিচের গুঁড়া ছিটতে ছিটতে দিচ্ছে। আর কি বলবো, আমাদের এটা গ্রামের পিকনিক, আমাদের গ্রামের পিকনিক, আমরা সবাই মিলে পিকনিক করি এবং আমাদের একতাবদ্ধ ভালো। আমরা সেই ছোট থেকে কিন্তু এই পিকনিক, খেলাধুলা এগুলো নিয়ে কিন্তু আমরা সবাই কিন্তু একতাবদ্ধ। তারপরে রান্না কমপ্লিট হয়ে গেল। রান্না কমপ্লিট হওয়ার পর দেখেন মাংসটা কত মজো মজো মাখো মাখো হয়েছে। আর এদিকে ভাত তুলাতুলি করছে, আর ওদিকে কিন্তু মাংস তুলাতুলি করছে, মানে বাটি সিস্টেম করছে। কেউ আবার বাড়ি থেকে থালা নিয়ে এসছে, ওই থালাতে খাবে, বেশি করে দাবড়াইবে। হ্যাঁ, কারণ এর প্লেটে দাবড়ানো হয় না। এই যে সুন্দরভাবে মাংসর বাটি করা হয়ে গেছে আমাদের তিরিশটা। আর বাইরে সব এই যে মড়ল মাতবররা বসে বিভিন্ন ধরনের গল্প গুজব করছে এবং আনন্দ ফুর্তি করছে, অনেক ভালো লাগছে। তারপরে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুচকি হুজুর মোহাব্বত, তারপরে এই যে আলমগীর হোসেন, ওই যে যার কথা বললাম তিন টাকা ছিকছিক। আর এটা কিন্তু আমাদের নুরুল ইন্ডিয়ান বাবুর্চি কিন্তু। এই যে এটা আমাদের পিকনিকের প্রতিনিধি সুইট। এ তারপরে এটা হলো মাসুদ। হুম, এরা কিন্তু খুব দাবড়েছে বাড়ি থেকে প্লেট লেসে। আর আমি তো দেখতে পাচ্ছেন খালি গায়ে বসে গেছি দাবড়াইতে, মানে গরম তো আমি সহ্য করতে পারি না, তাই একবারে পোশাক আশাক খুলে দিয়ে কিন্তু একবারে বসেছি আর গাপা গাপ কিন্তু গিলে চলে যাচ্ছি। আর আমি কিন্তু যখন খাই তখন কিন্তু খুব ঠান্ডা মাথায় খাই। ঠান্ডা মাথায় খেলে কি হয়, খাবারটা বেশি করে কিন্তু খেতে পারা যায়। তারপর এদিকে সুভাষ মাস্টার, এদিকে রুহুল। আর এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের এখন বর্তমান সময়ের নেতা, হুম, নাম তার সেরাজুল। এটাই হচ্ছে আমাদের গ্রামের নেতা। আমরা যত ছেলেপিলে আছি আমরা তাকে সবাই মিলে শ্রদ্ধা সম্মান দিয়ে চলি, তার কথা অনুযায়ী কাজ করার চেষ্টা করি, যেন আসলে সুসম্পর্কটা সবার মাঝে ভালো থাকে। সুভাষ মাস্টার কাছে এই যে হলো সুপার, এই ও কিন্তু খুব দাবড়াইতে পারে, রাতিলও দাবড়াইছে, মিজান তো এমনভাবে দাবড়াবে মানে এটা তো বলারই না। আর রবিউল হালকা পাতলা খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এরা যত দাবড়া দাবড়ি করুক আমার মতো কিন্তু ঠান্ডা মাথায় কেউ দাবড়াইতে পারবে না। এই দেখছেন আমি কত বড় লোকমা তুলছি, মাংস মুখে ভরে দিচ্ছি দিয়ে।